আপনার বাচ্চা ঠান্ডা সর্দি প্রায় লেগে থাকে এবং বাচ্চা কিন্তু নাক দিয়ে ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না। বধিরতা তৈরি হতে পারে, সেটি আংশিক হতে পারে এবং সেটি কিন্তু পার্মানেন্টভাবে বাচ্চার কানকে বধির করে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, senior consultant, নাক কান গলা বিভাগ, খিদমাহ হাসপাতাল, ঢাকা। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব বাচ্চাদের এডিনয়েড সমস্যা হলে কি কি ধরনের উপসর্গ সৃষ্টি হয় এবং কিভাবে আমরা চিকিৎসা পদ্ধতি গ্রহণ করব। সম্মানিত দর্শক, বাচ্চাদের প্রত্যেকেরই নাকের পেছনে একটি মাংস থাকে, মাংসপিণ্ড থাকে, যেটিকে বলা হয় ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল বা এডিনয়েড। এই এডিনয়েডটি থাকে তালুর পিছনে, যেটি নাকের শেষ অংশে অবস্থান করে এবং তালুর পিছনে অবস্থান করে, সেটিকে বলা হয় ন্যাজোফ্যারিংস। এই ন্যাজোফ্যারিংস অবস্থান করার কারণেই এটিকে বলা হয় ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল অথবা এডিনয়েড। এই এডিনয়েড যদি বারবার ফ্রিকোয়েন্টলি ইনফেকশন হয় তাহলে কিন্তু আপনার বাচ্চা ঠান্ডা সর্দি প্রায় লেগে থাকে এবং বাচ্চা কিন্তু নাক দিয়ে ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না এবং রাতের বেলা বাচ্চা কিন্তু অনেক জোরে নাক ডাকে এবং হা করে ঘুমায় এবং বারবার কিন্তু তার সাইনোসাইটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই বাচ্চাটি যখন বারবার সাইনোসাইটিসে আক্রান্ত হয় তখন কিন্তু তার কানের ভিতরে এক ধরনের ইনফেকশন হয়, এটিকে বলা হয় এএসএম, এবং এএসএম থেকে কিন্তু অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন বা গ্লু ইয়ার তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এডিনয়েড থেকে কিন্তু বাচ্চার বধিরতা তৈরি হতে পারে, সেটি আংশিক হতে পারে এবং সেটি কিন্তু পার্মানেন্টভাবে বাচ্চার কানকে বধির করে দিতে পারে। প্রিয় দর্শক, এডিনয়েড হলে উপসর্গ তৈরি হয় এবং এই উপসর্গ তৈরি হলে কিন্তু কোনো অবস্থায় দেরি না করে অবশ্যই আপনি একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন। উনি সর্বপ্রথম ওষুধ এবং স্প্রে দিয়েই চিকিৎসা করবেন এবং এটিতে যদি নির্মূল না হয়, এই রোগটি যদি রয়ে যায়, তাহলে কিন্তু উনি অপারেশনেরও পরামর্শ দিতে পারেন। তো যাই করুন না কেন, নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মতো আপনার বাচ্চার চিকিৎসা পদ্ধতি গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।